নৈহাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সাত নম্বর বিজয়নগরের কালীতলা এলাকার পার্শ্ববর্তী পরিবারের সঙ্গে দীর্ঘদিন ঝামেলা চলছিল। পুনরায় জল ছেটানোকে কেন্দ্র করে রক্তারক্তি হয়ে দাঁড়ায়, মারামারি ঘটনা ঘটে। দুই পরিবারের মোট তিন মহিলা গুরুতর আহত হয়। যদিও ইতিমধ্যেই দুই পরিবারের পক্ষ থেকে নৈহাটি থানা লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর পার্থপ্রতিম দাশগুপ্ত জানান,
আমি জানি এবং শুনেছি।
মারধর করার জন্য।
এই ঘটনাটা আজকে থেকে নয়, গত ছ সাত বছর ধরে চলছে এবং এর আগেও অনেক মামলা হয়েছিল। আমি দুবার গিয়ে তাদের মিটিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু যে আপনাকে অভিযোগ করেছে সে অভিযোগটা ঠিক মতো করে না এবং মানুষকে বিভ্রান্ত করে। যাই হোক, এবার ডাকার পরও আমি যাই, তার একটাই কারণ, আমি পুলিশকে পাঠিয়েছি, পুলিশকে বলেছি যে আপনার দুপক্ষই এফআইআর করেছে, পুলিশকে বলেছি আপনার যেটা সঠিক হবে সেই বিচার করে দেবেন।
না, ওরা অভিযোগ করছে যে ওই যারা যাদের দ্বারা আক্রমণ হয়েছে তারা নাকি তৃণমূল কংগ্রেস করে, তারা বলছে।
একদম করে, তারা তৃণমূল কংগ্রেস করে, তারা তৃণমূল কংগ্রেসের কর্মী, জোর গলায় বলছি। যদি তৃণমূল কংগ্রেস করতো তাহলে সেই বাড়িতে আর ভাড়া থাকতে পারতো না, তুলে দিতে পারতাম আমরা। কিন্তু আমরা এটা কারোর সাথে করি না। তৃণমূল কংগ্রেস কর্মী সে বারবার বলছে বটে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী করে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা বা আমি গিয়ে তাদের বলিনি আপনারা উঠে যান, ভ্যান রিক্সা রাখতে পারছিল, সে ভ্যান রিক্সা রাখার তাদের ডেকে বলেছি, আমার পার্টির লোক মহিলা আমার উপর অসন্তুষ্ট হচ্ছে, দাদা আপনি এটা বিচার করে দিলেন। আনলাম হ্যাঁ এটা আমি বিচার করে দিলাম, এটাই তোমাদের মানতে হবে, এটা করেছিলাম। কিন্তু তার হয়ে গিয়ে ওর বাড়িতে কেউ ওকে ভাড়া থেকে তুলেও দিতে চায়নি, কিছু বলেনি, কোনো তৃণমূল কংগ্রেস কর্মীরা যায়নি। মেয়েটা তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। কিন্তু তার হয়ে ওর বাড়িতে এই অভিযোগটা কি আছে, তার হয়ে ওর বাড়িতে কেউ গিয়ে বদমাইশি করেছে, এটা নেই।
যে না, উনি অভিযোগ করছে বিশেষ করে আপনার নামে যে আপনি তাকে তাদের পাশে দাঁড়াচ্ছেন না, এরকম ভাবে একটা অভিযোগ আসছে ওরা- ওরা যারা আক্রমণ আক্রমিত হয়েছে।
ওই ভদ্রমহিলা আগে যে সমস্ত ডায়েরি করেছে সেই ডায়েরিগুলোর কপি আপনারা ওর কাছ থেকে চান। উনি ওনার একটা বাচ্চা মেয়েকে ব্যবহার করে যেভাবে মানুষকে দোষারোপ করার চেষ্টা করেন, পাড়ার লোক অতিষ্ঠ হয়ে গেছে, পাড়ার লোক বলেছে। আমি তারপরেও গিয়ে তাদের বাড়ির ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু তারা সে কথা শুনেনি।
আগামী দিন যদি আপনার কাছে আসে যারা আক্রমণ মানে যাদের মাথা পাঠিয়ে দেওয়া হলো বা চোখে
মাথা তারাও মাটিয়ে মাটিয়েছে, এক পক্ষ হয় না মারামারি, এক মারা হয় না, মারামারি হয়। দুপক্ষ মারামারি করেছে, এক পক্ষ করেনি। আপনি আমাকে জল ছুড়লে আপনার বাড়িতে আমি ঢিল ছুঁড়ে কাজ ভেঙে দিচ্ছি, বা আপনার আপনার বাড়িতে আপনি আমাকে মেরে গেলেন, আমি মার খেয়ে নিলাম, তাহলে এ পক্ষের হাত কাটলো কি করে, স্টিচ হলো কি করে? তার মানে দুপক্ষ হয়েছে, দুপক্ষই হসপিটালে গেছে, দুপক্ষেরই ইঞ্জুরি রিপোর্ট আছে।
আর একটা বিশেষ করে অভিযোগ আনছে যে কিছু ওই আহ কোনো অসামাজিক কার্যকলাপ হয় বলে এরকম হয়েছে উল্লেখ করছে।
না, এরকম কোনো খবর নেই এবং এটা খুব বিভ্রান্তমূলক খবর বা আপনাদের মিসগাইড করছে তারা।
এই ঘটনার নিন্দা করেই সঠিক তদন্তের দাবি করেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমাদের সাথে দীর্ঘদিন এরকম ক্যাচাল হয়। আমি এই বাড়িতে ভাড়া থাকি, আমার বাড়িওয়ালির বাড়িতে।
হুম।
আর দীর্ঘদিন ক্যাচাল হয়, ক্যাচাল হওয়াতে খিস্তি খামারি ছেলেগুলো ওই ভেতর থেকে দেয়। যখনই ক্যামেরা অন করি তখন ভেতরে ঢুকে যায়। আর ওরা, আমরা যখনই যাই তখন খিস্তি খামারি আমরাও দিই, কিন্তু ওরাও দেয় খিস্তি খামারি।
কি কারণে কতদিন ধরে আপনাদের সাথে ঝামেলা?
কী কারণ? তাও দু হাজার বারো সাল থেকে।
কেন হঠাৎ কেন?
কি কারণে
এই আমি এই বাড়িতে ভাড়া থাকি, ওরা না, ওরা ওরা পাশে এখানে কিছু এখানে কিছু ছেলে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এখানে, জানি না ওদের বাড়িতে বলে গানের স্কুল বসে, এ বসে দীর্ঘদিন ধরে।
ওরা কি বাড়ির মালিক? তাহলে কেন এরকম করছে আপনাদের সঙ্গে? কি করে আচ্ছা।
একটা উকিলও আসতো, দিব্যেন্দু নাম, সেও আমাকে এসে, সে আমাকে কোনোদিন কিছু বলেনি, কিন্তু ওর কথা বলে সব সময় সূর্যকান্ত আমাকে ধমকায়।
হুম।
ওই বাড়ির বেটা ছেলে, এর আগের বারে মেরে আমার নাইটি ছিঁড়ে গায়ের মধ্যে খাবলি খাবলি মাং এমন।
সূর্যকান্ত?
হ্যাঁ, সূর্যকান্ত দাস।
সূর্যকান্ত দাস, আচ্ছা।
হ্যাঁ, এমন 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 জায়গায় হাত দিয়েছে বলার মতন না। তখন আমি থানায় গেছি, থানায় কোনো ব্যবস্থা করেনি।
আচ্ছা।
আমি কলকাতা হাইকোর্টে কেস করেছি, হাইকোর্টে কেস চলছে।
আচ্ছা।
তারপর থেকে এইটা নিয়ে ঝাড় দেওয়া নিয়ে, ধুলো নিয়ে, কিছু না কিছু নিয়ে লাগে। আজকে আজকে ছাদে আমি এখানে ঝাড় দিচ্ছি, সকালবেলা বুড়িটা গিয়ে ছাদের ওপর থেকে জল মেরেছে।
আজকে কি হয়েছে?
এবার ওর ওর বাড়ি, এই বাড়ির বেটা ছেলেটা আসছিলো, আমার মেয়েও এখান থেকে জল ছুঁড়ে মেরেছে। বলেই চালু করে, এই জল ছুড়লি কেন, জল ছুড়লি কেন? তখন আমার মেয়ে বলেছে তোরাও তো জল ছুঁড়েছিস, বলেই মারামারি চালু করে দিয়েছে। আয় মারবি আয়, ভিডিওও আছে আমার কাছে, আয় মারবি আয় মারবি।
আপনার গায়ে যারা হাত দিয়ে তারা কি মেয়ে না ছেলে?
তিনটেই বেটা ছেলে, তিনটেই বেটা ছেলে, সূর্যকান্ত দাস, বুলাকান্ত দাস, চন্দ্রকান্ত দাস।
তিনটেই বেটা ছেলে। কারা কারা? তাদের তার নাম কি নাম তাদের?
তারপর মেয়ে ছেলেরাও মেরেছে, সাবিত্রী দাস, রূপা দাস, ওদের বাড়ি তেরো জন মিলে ফেলে পিটিয়েছে।
না না, ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তৃণমূল করে।
আপনি কোনো রাজনৈতিক দলের যুক্ত?
আমরা কোনো কিছু না, দিন আনি দিন খাই, ঠিক আছে।
প্রশাসনকে জানিয়েছেন?
আমি জানিয়েছি, উনি বলেছে আমার তোমাদের প্রবলেম আমরা সলভ করতে পারবো না, ওর জন্য আমি এর ভেতর কিছু নেই।
কি বলছেন প্রশাসন? কি বলছেন?
আর সমানে পুলিশ এসেছে, পুলিশকে বলছে নিন একটু টুটুলদার ফোন এসেছে, একটু টুটুলদার সাথে কথা বলুন, টুটুলদার আমাদের এখানকার কনসিডার। আর ইনি কোনো কিছু দাম ভ্যানটা আগুন ধরিয়ে দিয়েছিল আমার, এই যে এই পাশের বাড়ি ধরিয়ে দিয়ে তখনও টুটুল
কারা?
কতটা আতঙ্কই রয়েছেন আপনারা?
প্রচণ্ড আতঙ্ক রয়েছে। আমার মেয়ে এখন বলছে এখান থেকে আমরা চলে যাব, আমার মেয়ে এখন থাকতে চাইছে না।
আপনার নাম?
আমি পিঙ্কি বণিক।
সকালবেলা স্যার আমার মেয়ে এখানে ঝাড় দিচ্ছিল, আর ওই বাড়ির সাবিত্রী দাস কী করেছে, ছাদের থেকে জল দিয়েছে আমার মেয়েকে। এইবার ও বলছে মা দেখো জল দিল আমাকে ওই বাড়ির থেকে। আমার নাতনি তখন এইখান থেকে বসে বসে রয়েছে, জলের বাটি নিয়ে বসে রয়েছে যে আমিও জল দেবো। এবারে ওর বাড়ি বেটা ছেলে ঢুকছে, আমার নাতনিও জল দিয়েছে এইখান থেকে, এইখানে বসেই দিয়েছে। দেওয়াতে ওইখান থেকে ওর বউ এই দিক থেকে ওরা সব পুরো ফ্যামিলি বেরিয়ে এসছে। জল দিলি কেন, জল দিলি কেন, তেড়ে এসে এইখানে এসছে, দেখবি তোদের দেখাবো দেখবি। তা বলতে বলতে এর মধ্যে আমরাও আমিও ঘর থেকে বেরিয়ে এসেছি। আসার সাথে সাথে চুলের ঝুঁটি আমার ধরে নেয় এরা।
কারা?
তা তারা কারা?
তারা রূপা রূপা দাস, এই শান্তি দাস আর ওই সাবিত্রী দাস আর চন্দ্র দাস।
তার মধ্যে ছেলে কজন?
ছেলে চারজন, তিনজন আছে। ওই চন্দন, হ্যাঁ,
তিনজনই আপনার চুল ধরলো।
আপনার আপনার অপরাধটা কি?
ওই যে জল দিয়েছে আমার নাতনি, এই নিয়ে তখন জল দিয়েছে, ওরও শাশুড়ি ওপর থেকে আমার মেয়ের গায়ে জল দিয়েছে।
কেন জল দিয়েছে কেন?
এইবারে এইখানে ক্যামেরা আছে দেখে ওরা ওপর থেকে করে, ওই গলিতে করে, আর এখানে ক্যামেরাটা আমার দিকে পড়ে। আর আমার
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
আমি চাইছি এই যে আমাদের ওপরে অত্যাচার হচ্ছে, এর শাস্তি হোক ওদের। আর কেউ কোনো কাজ করছে না, থানাতেও কিছু অনেক অনেক আতঙ্ক তো আমাদের, যখন তখন এরা মার্ডার করে দেবে বলছে, পিস পিস করে কাটবো।
কতটা আতঙ্কিত রয়েছেন? বলছে কে বলছে?
হ্যাঁ, ডাইরেক্ট চন্দ্র দাস, সূর্য দাস।
আপনার নাম?
আমার নাম মিনতি মিত্র। আর গুন্ডাও পাঠিয়েছিল আমার বাড়িতে, ডাইরেক্ট আমার মেয়েকে এইখানে, এই এই পিঙ্কি তোকে আমি মার্ডার করব। যেদিন ধমকি দিয়েছে তার দুদিন পরে।
কদিন ধরে ওরা জল এবং ঢিল দিয়ে আমাদের উত্তপ্ত করার চেষ্টা করছে এবং সন্ধেবেলা হলে পায়চারি করছে যাতে কেউ ছেলেরা বেরোলে মারবে এবং হুমকি দিচ্ছে, তোরা কেউ বেরো, যদি বাপের বেটা হয়ে থাকিস বেরো, তোর মেয়েরে কুচি কুচি করবো। এবার ছেলেরা ভয় পায়, কারণ আইন তো এখন মেয়েদের হাতে, আমাদের ভারতীয় সংবিধান মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেয়।
আপনার হাতে কি হলো?
হাতে ওই ওর মা, আমার আজকে যেমন আমার দেওর আসছিলো দেওর আসছিলো তখন যে গায়ে জল দেয় এবং আমার যা আসছিলো তখন চারজন মিলে মারতে যায়। এবার আমি এই সেই মতো অবস্থা, আমি তো দিদি, যা হলো হলাম, দিদি হলো হলাম। তো আমি দৌড়ে গিয়ে আমার যাকে আমি যখন বাঁচাতে যাই তখন এগিয়ে ওর মাকে সরাতে গেছে, হাতটা কোনোভাবে হাত ওর মুখের কাছে চলে যায় বা হাত টেনে নিয়েছে। সেই সময় তো এ ওর সেই সময় দাঁতে এমন কামড় দিয়েছে যে আমার টিচ পড়েছে, একটা টিচ পড়েছে, আমার হাঁ হয়ে গেছে রীতিরকম। হ্যাঁ, দুটো ইঞ্জেকশন দিয়েছে, স্থানীয় হাসপাতালে গেছিলাম। এইবার সেই এবার আমাকে মারধর করছে, তখন আমার বাড়ির কেউ না। তারপরে যখন চিৎকার যে ইয়ে করছে, আমি ওকে বাঁচাচ্ছি, তারপরে আমার বাড়ির সবাই গিয়ে তাকে হচ্ছে ইয়ে আমাদেরকে সরিয়ে আনলো। কিন্তু
তা অভিযোগ হচ্ছে আপনি নাকি বা আপনার বাড়ির থেকে নাকি ওপর থেকে কেউ জল দিয়েছে।
একদম না, আপনি দেখে নিন, আমার থানা থেকে বলেছিল যে আপনারা সিসি ক্যামেরা লাগান, কারণ ওদের একটু আন্দাজ ছিল এরা কেমন। তাই থানার মেজবাবু বলেছিলেন একটা সিসি ক্যামেরা লাগান। তাই আমরা সিসি ক্যামেরা, কারণ আমরা অনেস্ট, আমরা আমার মেয়ে মাইক্রোবায়োলজি অনার্স করছে, আমি একজন গানের টিচার, আমাদের আমাদের কালচারাল একটা পরিবার, তো আমরা এসবের মধ্যে জড়াতে চাই না বলে সিসি ক্যামেরাটা রেখেছি। আর পাড়ার লোকেরা ওদেরকে ভয় পায়, ওরা কেস কামারি করে বলে কেউ আসে না।
না, অভিযোগ করছে যে দীর্ঘদিন ধরে আহ, এই ঝামেলা এবং আপনারা এখান থেকে তুলতে চাইছেন তাদেরকে, ভ্যান ভ্যান পুড়িয়ে দিয়েছেন এবং মারধরও করেছেন।
না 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 আমার আমার না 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 একদম একদমই নয়, কারণ আমার বাড়ির তারা জল নেয় না, আমার বাড়ি বিদ্যুৎ নেয় না, আমার বাড়িতে থাকে না, আমি কেন করব? ওয়াই?
তা তাদেরকে মারলো কি- আপনারা মেরেছেন নাকি?
না না না, এবার মা মা
এটা পুরুষ মানুষের কিছু নাম উঠছে, সেই নাম পুরুষ মানুষরা মেরেছে।
ওরা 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 জানে, ভারতীয় ওরা আইন নিয়ে খেলে তো, এবং ওরা কেস খামারি একটা বিজনেস, ওরা জানে যদি মেয়েদের নাম দেওয়া হয় এটা ভালো রং চড়বে না, তাই রং চড়ানোর জন্য ওরা ছেলেদেরকে এখানে সামিল করেছে, আর কিচ্ছু না।
আর একটা যে অভিযোগ যে রয়েছে যে এই যে অশান্তি মূলত কারণটা কি একটু যদি বলেন।
ফার্স্ট হয়েছিল, তাহলে আমাকে আমাকে একটু অতীতে যেতে হয়। যেরকম বারো সালে কি হয়েছিল, ওর ওরা ওর হচ্ছে মারও দুটো বিয়ে, ওরও দুটো বিয়ে। ওর এক ওর যে বর বারো সালে এখানে এসে ওর মা বাড়ি থাকতো না, সকালে যেত রাতে আসতো, আয়ার কাজ করতো না, সামথিং কিছু একটা কাজ টাজ করতো, বাড়ি থাকতো না, মোদ্দা কথা। তখন এই ছেলেটা এসে কোনো সময় প্রেম করতো, চিৎকার চেঁচামেচি করে এই করে, প্রেমে যেমন অভিমান হয় রাগ হয়, চিৎকার চেঁচামেচি আমার দূরের সামনে। এবার একদিন দেখছি মারামারি করছে লাথালাথি। তো আমি বোধহয় কীরে তুই তো বলিস ওকে ভালোবাসে, তো ঘরে নিয়ে কথা বল না, এরকম করছিস, পাশ দিয়ে যাবো আসবো, লেগে টেগেও যেতে পারে। ব্যাস তখন আমাকে কিছু বললো না। রাত্রিবেলা ওর মাকে ইনিয়ে বেনিয়ে লাগে লাগিয়ে চার দিন ধরে বেধড়ক খিস্তি, বেধড়ক খিস্তি এবং করিয়ে এবার আশেপাশে স্বাভাবিক এত চিৎকার, তো আমাদের তো মাঠটা পাশে, তখন মাঠে সবাই হাওয়া খেতে আসতো, ছেলেপেলেরা কিছু চলে এসছে, আসলে পরে তারা কী করলো, জড়িয়ে নিয়ে ওরা কী করলো ওইটাকে থানাতে গিয়ে, আর তখন এত, এখন যেমন থানা অনেকটা সোচ্চার হয়েছে, হয়তো আইন ব্যবস্থা একটু উন্নত হয়েছে, এখন ইনভেস্টিগেশন হয়। তো কদিন আগে যেমন ও ভ্যান পুড়িয়ে দিয়েছিল, আমি যদি ভ্যান পোড়াই তাহলে কী করবো, আমি শত্রুতামি করে যদি ভ্যানটা পোড়াই তাহলে আমি কিন্তু একদম নিঃস্ব করে দেবো ভ্যানটাকে, একদম অস্তিত্বই থাকবে না, সেভাবে আমাকে পোড়াবো যাতে ভ্যানটাও নাই থাকে। কিন্তু ও কী করেছে, মোটা একটা প্লাস্টিক দিয়ে মোমবাতি দিয়ে বসিয়ে তারপরে ভ্যানটাকে পুড়িয়েছে, যাতে প্লাস্টিকটা পড়ে কিন্তু ওর আঁচ যেন কাঠে না লাগে। তার এনকোয়ারি হয়েছিল, তার কেস দিয়েছিল, এনকোয়ারি হয়েছিল এবং সেটা মিথ্যা প্রমাণ হয়, এবং তারপরে ও পক্সো কেস দেওয়ার চেষ্টা করেছে, সেটাও ইনভেস্টিগেশন হয় এবং থানা থেকে তারা আমাদেরকে সাহায্য করে।
যেটা অভিযোগ হচ্ছে যে আপনার বাড়িতে কোনো উকিল দিব্যেন্দু বলে একজন আসে, তাকে দিয়ে ভয় দেখানো হচ্ছে রীতিমতো।
হুম, না, এটা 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 তার মুখে চড়ানো কথাবার্তা, এটা জানি না কেন বলছে, এর কোনো না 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 একদমই নয়।
কোনো উকিলবাবুকে আপনার বাড়িতে আসে রেগুলার?
তবে হ্যাঁ, দিব্যেন্দুদা আমাদের বারো সালের থেকেই উনি, তারপর আমার জমি জমা কেনা টেনা অনেক ব্যাপারে উনি আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, সেটা সেটা আমার ভাগ্যক্রমে একজন আমার বাড়ির একজন পরিবারের কেউ কি ডাক্তার উকিল হতে পারে না?
আচ্ছা, এই এই ঝামেলা এই ঝামেলা ঝামেলা
এবার উনি মাঝে মধ্যে আমার দেওয়া আমার ফ্যামিলি ফ্রেন্ড কখনো সখনো
দিদি, এই বিষয়ে কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন আপনারা?
হ্যাঁ হয়েছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি কয়েকবার, এরকম করলে থানা পুলিশে গেছি, বলেছি, না হলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই গেছি,
না, আজকের এই বিষয়ে?
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
অবশ্যই জানিয়েছি।
আচ্ছা, আপনার বাড়ি কাঁচ ফাঁচ কে ভাঙলো?
এই যে ওই বাড়ির ওই যে ছেলে মেয়েটা, যে সতেরো বছরের মেয়ে, কিন্তু ও কেন জানেন, ও জানে একদমই না,
তাকেও তো মারধর করা হয়েছে বলে অভিযোগ,
তার নাইট তার নাইটি ছিঁড়ে দেওয়া হয়েছে,
একদমই নয়, একদমই নয়, সবই তাদের
এবং বয়স্ক একটা মহিলাকে মারধর করা হয়েছে
মারধর করা হয়েছিল,
না। এবার আমার যাকে মারছে, আমরা হাত ইয়ে করছি, ছাড়াচ্ছি, তা তাতে কেউ যদি চড়থাপড় লেগে যায় সেটা আমি বলতে পারবো না।
এবং ওই মহিলার মাথা ফেটে গেছে।
ফেটে গেছে।
তো মাথা সেটা গুঁতো গাতা লেগে হতে পারে, সেই সময় তো ভিড়, ওর তো ছেঁকে ধরছে, এখন কীভাবে হয়তো দেয়ালে গুঁতো টুতো লাগতে পারে।
তা সম্পূর্ণ জিনিসটাই আপনারা কি অস্বীকার করছেন?
একদম অস্বীকার করছি এবং বানা এটা একদম ওরা একটা ছক সাজাচ্ছে আমাদেরকে ফাঁসানোর জন্য।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রূপা দাস।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.